আমি বাড়ির দিকে যাচ্ছি, অনেক কিছু নিয়েছি, দিদির থেকে নিতে গেছি, বাসে করেই যাচ্ছি। এই যে দিদি বাড়িতে চলে এসেছি, এই মেজদি এখানে বসে কথা বলছে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 11:30, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকে আমাকে সহযোগিতা করো, যেরকম পাশে আছো পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে একটা দিন শুরু করলাম রাস্তা থেকে। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। এখন যাচ্ছি দিদি বাড়িতে, বারাসাতে এসেছি আমি। বাড়িতে এত তাড়াহুড়ো, ফোন একবার বাড়িতে ফেলে রেখে চলে এসেছি, হাফ রাস্তায় এসেছি, আবার ফোন আনতে গেছি, আবার এখন ভিডিও চালু করতে গিয়ে আবার ফোন পড়ে জলের মধ্যে পড়ে ফোনটা গেল, তারপরে আবার এখন চালু করলাম। মুছে টুছে। যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে আমি দিদি বাড়িতে চলে এসেছি, একেবারে জামাইবাবুর কারখানায় ঢুকে গেছি।
হ্যাঁ,
এই যে জামাইবাবু সেখানে মাল খাচ্ছে,
ওই বাবা,
একদম হাই কুইলিস বাড়ি।
এই না গো, রোগা হয়ে গেছে, অনেক ঝরে গেছে, অনেক দাদা ঝরে গেছে।
না তাই তো বললাম, রোগা হয়ে গেছে, অনেকটা রোগা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, অনেক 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 হালকা হয়ে গেছে, এখন অর্ধেকের অর্ধেক হয়ে গেছে, উনি নেই আগের চেহারা।
দাদা যখন এখানে আসতো, ওরে বাবা রে বাবা, দাদা অনেক ঝরে গেছে।
বন্ধুরা, এই যে দিদি বাড়িতে চলে এসেছি, এই মেজদি এখানে বসে কথা বলছে, লোক এসছে তাই।
ওটা আমরা হোটেলে ছিলাম, অন্নপূর্ণা প্যালেস।
তাহলে এখন আমি 28 তারিখে টিকিট কেটেছি।
আর এটা দিদির শাশুড়ি, এই যে এখানে খাওয়া দাওয়া করে এখন উনি ভোগ দেয় তো ঠাকুরকে ভোগ দিয়ে খায়,
হোটেলে যে আপনি হোটেলে যাবেন, ওইখানে যেটা আপনার পছন্দ হবে নিজে রান্না করে যদি খান,
আরে ওই নিজে রান্না করতে
আর উনি হলো ঠাকুরকে ভোগ দিয়ে আলাদা খায়, ঠাকুরকে দিয়ে ভোগ আর কি নেয়।
যদি নিজেরা রান্না করে খান সেই হোটেলও আছে, ওখানে বাসন ভাড়া পাওয়া যায়, গ্যাস পাওয়া যায়। যদি হোটেল নিজেরা রান্না করে না খান সেই হোটেলও আছে, সব রকম হোটেল আছে।
এই যে এখানে ঠাকুর দিদির, তোমরা তো দেখেছো এর আগে।
আপনার যেখানে পছন্দ, এখন হোটেল কোনো ব্যাপার না, এখন হোটেল পাবেন।
এই যে দিদিদের ঘর দোর,
কবে যাচ্ছেন আপনারা?
28 তারিখ রাতে টিকিট কাটছি
আমি তখন কারখানা ঘরে ছিলাম,
এই 28 তারিখ তো?
শালিমার। হ্যাঁ, শালিমার থেকে শালিমার।
হ্যাঁ বুঝেছি।
বেডরুম।
বলে শালিমার থেকে যাওয়া
এই যে এই ঘরে ফ্যানটা বন্ধ করে দেবো, শুধু শুধু চলছে ফ্যানটা খালি ঘরে। দিদি রান্না করেছে এখানে পমপ্লেট মাছ, এটা পমপ্লেট মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি বললি ইয়ে মাছ বলে?
কাতলা মাছ।
এ একরকম মাছ, কাতলা মাছ। আর এটা কি চচ্চড়ি?
এটা পুঁই শাকের চচ্চড়ি।
ও এই যে পুঁই শাকের চচ্চড়ি, ডাল সিদ্ধ।
শেষ হয়ে গেছে, এখন দেখাচ্ছে।
না ঠিক আছে। ও মা, হাতে মাখা, হাতে মাখা ডাল চচ্চড়ি। এই যে চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি। আমি বাড়ির দিকে যাচ্ছি, অনেক কিছু নিয়েছি দিদির থেকে, দিদিদের রেডিমেডের ব্যবসা, সব বালিশের বিছনা চাদর ফাদর সব নিয়েছি।
প্যাসেঞ্জার আছে।
দিদি আবার আমাকে গিফট করেছে বিছনা চাদর। চলো বাড়ির দিকে যাই এবার। এখন ট্রেনে যাবো না, এখন যাবো বাসে। তোরা বাসে উঠে গেছি, বাসে করেই যাচ্ছি। বন্ধুরা বাড়িতে এসে একটু রেস্ট করে সন্ধ্যা পুজো দিয়ে আবার কাপড় পরে নিয়েছি। আমার বান্ধবী আমাকে বলে কি জানো, যে তোর পায়ে সর্ষে লাগানো। মেয়ে একটু আগে মেয়ে ফোন করেছে, মেয়ে শুনে বলছে কি তুমি কখন আসলা কখন গেলা? আমি বলি কি আমি 11টা 5-এ হাবড়া লোক 11টা 5-এ ট্রেনটা পেয়ে গেছি, লেট ছিল। এমন হয়েছে আজকে তোমাদের কি বলবো, বললাম না, বা মানে বাড়ির থেকে বেরিয়েছি, ফোন নিতে ভুলে গেছি, হাফ রাস্তায় গেছি, আবার রিটার্ন এসেছি, এসে ফোন নিয়ে টোটো এখান দিয়ে ভ্যান টোটো কিছু পাচ্ছি না, কি বৃষ্টি হচ্ছে। তারপরে গেলাম স্টেশনে, গেলাম হেঁটে হেঁটে কিছুটা গেলাম, গিয়ে তারপরে ট্রেনটা লেট ছিল বলে পেয়ে গেছি। ট্রেন থেকে বেশিক্ষণ লাগে না তো বারাসাত যেতে, আধ ঘন্টা লাগে। ট্রেন থেকে নেমে তারপরে গেছি মেজদি বাড়িতে যাওয়ার পথে টোটোর মধ্যে আমার ফোন পড়ে গেছিলো জলের মধ্যে, তোমাদের তো বললাম। যাই হোক তারপরে গেলাম, গিয়ে মেজদির সঙ্গে একটু কথাবার্তা বললাম, মেয়ের সঙ্গে একটু কথাবার্তা বললাম, কারখানা ঘরে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার DN 44 ধরে চলে এসেছি। মেয়ে তো বিশ্বাসই করছে না, মেয়ে বলছে কি বলো কখন আসলা কখন গেলা? আমি আরও ভাবছি তুমি কোন ট্রেন ধরবা, আমি বলছি না বাড়িতে চলে এসেছি। তা যাই হোক এখন আবার রেডি হয়েছে, একটুখানি বাড়িতে ভাল লাগে না, কি বলো তো একা একা তো, ওপরে একদম একা। তোমাদের দাদাভাই আসবে সে রাত্রি 9টা 9:30টার সময়। একটু যাবো বান্ধবীর বাড়িতে, আর একটু বাজারে কাজ আছে যাবো।
চলো আমি আর আজকে এখন আর ফোন নিচ্ছি না। তোমরা দুপুরে আজকে রান্না করেছিলাম, তোমাদের সাথে রেসিপি সেয়ার করিনি। আগের দিনের মাছ ছিল, বোয়াল মাছ ছিল, জ্বালিয়ে আমি খেয়ে গেছি, তোমাদের দাদাভাইকে খাইয়েছি। তোমাদের দাদাভাই সকালে রক্ত দিয়েছে, খেয়েছে ভেন্ডি ভাজা দিয়ে ডাল দিয়ে, আর আমিও ভেন্ডি ভাজা ডাল দিয়ে মাছ দিয়ে খেয়ে গেছি। আর হলো এখন তোমাদের দাদাভাইকে রুটি করে দেবো রাতে, আর ভেন্ডি ভাজা আছে, আর ডাল আছে, আর আমার মাছ আছে। এই হলো আমাদের রাতের রেসিপি।